রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে অনেক স্বাগত। ঈশ্বরের কৃপায় আশা করি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বাইশে জুন সাতই আষাঢ় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হয়েছে শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা, যাকে বলা হয় অম্বুবাচীর প্রবৃত্তি। এবং এই অম্বুবাচী থাকবে আগামী পঁচিশে জুন বাংলার দশই আষাঢ় মঙ্গলবার দিন রাত্রি নটা আট মিনিট পর্যন্ত, অর্থাৎ এই সময়কালকে বলা হয় অম্বুবাচীর নিবৃত্তি।
প্রবৃত্তি পর্যন্ত।
বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন কোন কোন নিয়ম বিধিগুলো পালন করতে হয় এবং তার সাথে শাস্ত্রে এই অম্বুবাচী চলাকালীন কী কী বিধিনিষেধের কথা বলা হয়েছে, তাই আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব।
তে
ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
করব।
ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রতি বছর আষাঢ় মাসের এই সময়টাতে সূর্যদেব আর্দ্রা নক্ষত্রের প্রথম পাদে অবস্থান করেন। মহাজাগতিক ধারায় পৃথিবী যখন মিথুন রাশিস্থ মৃগশিরা নক্ষত্রে অবস্থান করে, সেই দিন থেকেই অম্বুবাচী প্রবৃত্তি গণনা করা হয় এবং সেই সময়কাল থেকে তিন দিন পর্যন্ত চলে এই অম্বুবাচীর নিবৃত্তি, অর্থাৎ তখন অম্বুবাচী অম্বুবাচী কথাটা এসেছে সংস্কৃত অম্ব এবং বাচি থেকে।
শেষ হয়।
অম্ব কথার অর্থ হলো এবং বাচি শব্দের অর্থ হলো বৃদ্ধি।
জল অর্ধ
অর্থাৎ গ্রীষ্মের প্রখর দাবদাহের পরে বর্ষার শুরুতে ধরিত্রী যখন সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের জন্য সক্ষম হয়ে থাকে, তখন সেই সময়কে বলা হয় অম্বুবাচী। অর্থাৎ সূর্য আষাঢ় মাসে যখন যে সময় মিথুন রাশিতে আদ্যা নক্ষত্রের প্রথম পাদে গমন করে, সেই সময় থেকেই মাতৃস্বরূপা পৃথিবী এবং আদ্যাশক্তি মহামায়া ঋতুমতী হয়ে পড়েন। পৃথিবীকে ধরিত্রী মাতা রূপে সম্বোধন করে এই তিন দিন কোনো রকম মাটি খোঁড়ার কাজ হয় না, অর্থাৎ এই সময় কৃষিকার্য বন্ধ।
থাকে।
যেহেতু ঋতুমতী হওয়ার পরই একজন মহিলা সন্তান ধারণের জন্য সক্ষম হয়ে ওঠে, ঠিক তেমনই এই অম্বুবাচীর পরেই এই ধরিত্রী অর্থাৎ পৃথিবী আবারও নতুন করে শস্য শ্যামলা হয়ে ওঠে। প্রচলিত বিশ্বাস অনুসারে এই ঋতুকালীন সময়ে মেয়েরা নাকি অশুচি হয়ে থাকেন, তাই স্বয়ং আদ্যাশক্তি মা ধরিত্রীও এই সময় অশুচি থাকে বলে মানা।
হয়।
তাই এই অম্বুবাচী চলাকালীন এই তিন দিন যোগী পুরুষ, সাধু সন্ন্যাসী, ব্রহ্মচারী ও বিধবা মহিলারা এই ধরিত্রীর ওপর আগুনে রান্না করা গরম কোনো খাবার খান না। যারা এই ব্রত পালন করেন তাদের এই তিন দিন ফল, সাবু, দুধ, মিষ্টি এরকম ঠান্ডা জাতীয় খাবার খেয়েই কাটাতে হয়। এছাড়াও শাস্ত্রমতে কিছু কাজ আছে যেগুলো এই অম্বুবাচী চলাকালীন একদম করা উচিত নয়।
অম্বুবাচীর সময় দেবী দর্শন নিষিদ্ধ থাকে, এটা তো আপনারা সকলেই জানেন।
এবং এই সময় সতীপীঠ কামরূপ কামাখ্যা দেবীর মন্দির বন্ধ রাখা হয়।
বন্ধুরা,
এই অম্বুবাচীতে নিত্যকর্মের কোনো বাধা নেই, অর্থাৎ নিত্য আমরা যেভাবে পুজো করি নিত্য পুজো করতে পারবো। নিত্য সন্ধ্যা দেওয়া, নিত্য তুলসী মঞ্চে জল দেওয়া এবং নিত্য পুজোর সময় শঙ্খ, ঘণ্টা, উলুধ্বনি সব কিছুই করা যাবে। এই নিত্য কর্মের ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই। আর এই কারণের জন্যই যদি কোনো বছর অম্বুবাচীর সময় প্রভু জগন্নাথ দেবের রথযাত্রাও পড়ে, তাও সম্পূর্ণ নিয়মবিধি মেনেই পালন করা হয়। এবছর যেমন অম্বুবাচীতে পড়েছিল প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা, সেই স্নানযাত্রাও সম্পূর্ণ নিয়মবিধি মেনেই সম্পূর্ণ করা হয়েছে। শুধুমাত্র আপনাদের সিংহাসনে যদি কোনো রকম দেবী মূর্তি বা বিগ্রহ থাকে, সেই দেবী মূর্তি বা বিগ্রহ লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন, কিন্তু ভোগ নিবেদন করবেন এবং মাকে স্পর্শ করবেন না, দূর থেকেই মাকে ধূপ দ্বীপ দেখাবেন এবং কোনো মন্ত্র উচ্চারণ করবেন না। বন্ধুরা, আপনারা যদি কোনো গুরুমন্ত্রে দীক্ষিত হন তো অবশ্যই সেই গুরুর পুজো করবেন, গুরুমন্ত্র জপ করবেন। গুরু যদি মাতাও হন তাও গুরু পুজো করবেন, গুরুমন্ত্র জপ করবেন, এতে কোনো বাধা নিষেধ। কিন্তু বন্ধুরা, আপনারা যদি কোনো রকম দীক্ষা না নিয়ে থাকেন তবে এই সময় নিত্য পুজো করবেন, ধূপ দ্বীপ দেখাবেন, ভগবানকে ভোগ নিবেদন করবেন, কিন্তু কোনো রকম মন্ত্র জপ করবেন না। বন্ধুরা, সংসারে গৃহস্থ মানুষের ক্ষেত্রে নিত্য কর্মে কোনো রকম বাধা নিষেধ নেই, কিন্তু নিত্য কর্ম ছাড়াও একরকম কর্ম রয়েছে, সেটা হচ্ছে কাম্য কর্ম। অর্থাৎ মনের ইচ্ছা পূরণের জন্য বিশেষ কিছু যদি পুজো বা ব্রতের আয়োজন কিন্তু এই অম্বুবাচীর সময়কালে করা যায় না, যেমন সত্যনারায়ণ পুজো ইত্যাদি। এছাড়াও এই অম্বুবাচী সময়কালে কোনো শুভ কাজ যেমন গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, উপনয়ন, জমি ক্রয় বিক্রয় এই ধরনের শুভ কাজ এই সময় করা যায় না। অম্বুবাচী সময়কালে কৃষিকার্য করা যায় না, অর্থাৎ মাটি খোঁড়া যায় না, মাটিতে হাল চালানো, কোদাল চালানো, এমনকি আঙুল দিয়েও মাটি খোঁড়া। তার সাথে সাথে এই সময় গাছ লাগানো বা গাছ কাটা যাবে না।
যাবে না।
বাড়িতে তুলসী গাছও এই সময় লাগানো যাবে না, কিন্তু নিত্য তুলসী মঞ্চে জল দেওয়া যাবে বা বাড়িতে যে তুলসী গাছ আছে সেই তুলসী গাছে জল দেওয়া যাবে। অম্বুবাচী ছেড়ে গেলে আপনার সিংহাসনে যে দেবী শক্তির বিগ্রহ বা আলেখ্য রয়েছে লাল কাপড় দিয়ে ঢাকা, সেই লাল কাপড় সরিয়ে মাকে গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে পরিষ্কার শুদ্ধ আসনে পুনরায় স্থাপন করে মাকে আম দুধের ভোগ লাগিয়ে পূজা আরাধনা করবেন। তার সাথে সাথে এই অম্বুবাচী চলাকালীন নিত্য পুজোতে একদিনের জন্য হলেও আম দুধের ভোগ নিবেদন করবেন এবং সেই ভোগ প্রসাদ বাড়ির সকলেই গ্রহণ করবেন।
বন্ধুরা, এই অম্বুবাচীর তিন দিন বহু মানুষের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়।
শুধু আমাদের জানতে হবে সঠিক প্রক্রিয়া ও তার সঠিক সময়।
বন্ধুরা, এই সময় অবলা জীব যেমন কুকুর, গরু, কাক, যে কোনো পাখিদের আপনারা কিছু খাওয়ান, তাদের জল খাওয়ান, আপনাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। তার সাথে সাথে এই অম্বুবাচীর সময় চলাকালীন এই তিনজন ব্যক্তির মধ্যে অন্তত একজনকেও যদি আমরা এই জিনিসটি দান করতে পারি, তাহলে আমাদের বাড়ির সমস্ত বাস্তু দোষ কেটে যাবে, আমাদের পরিবারের সমস্ত রকম অমঙ্গল দূর হয়ে আমাদের জীবনে অর্থ প্রচুর বৃদ্ধি পাবে, আমাদের জীবন ভরে উঠবে সুখ সমৃদ্ধি শান্তিতে। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে অম্বুবাচীকে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বলা হয়, কারণ বন্ধুরা, হিন্দু ধর্মে সকল তিথিগুলোর মধ্যে এই অম্বুবাচী তিথিটিও একটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ তিথি।
হয়েছে।
ঈশ্বরের এই ঊর্জাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, পুরুষতত্ত্ব ও দুই স্ত্রীতত্ত্ব।
এক
এই স্ত্রীতত্ত্বকেই আমরা মা আদিশক্তি বলি। এই অম্বুবাচীর সময় ধরিত্রী মা অর্থাৎ দেবী শক্তি রজস্বলা হন বা ঋতুমতী হন, অর্থাৎ সেই থেকেই সৃষ্টিতে জীবন উৎপন্ন হয়।
হন। হয়।
দেবী শক্তি অর্থাৎ আদিশক্তিকেই আমাদের সকলের জননী বলা হয়। তাই পৃথিবীর সকল মা ও সকল নারী জাতিকে সম্মান জানিয়ে এই অম্বুবাচীর বিশেষ নিয়মবিধিটি পালন করা হয়। এই পৃথিবীতে যা যা সৃষ্টি হয় তা মা দেবী শক্তির আশীর্বাদে সৃষ্টি হয় এবং তা সৃষ্টি করেন ভগবান শ্রী ঈশ্বর, মানে ঈশ্বরের শক্তিই হচ্ছে মা আদিশক্তি। তাই বন্ধুরা, অম্বুবাচীর এই সময়টা আপনারা অবশ্যই কাজে লাগান, দেখবেন আপনাদের জীবনে সমস্ত দুর্ভাগ্য কেটে গিয়ে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তাই বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন দান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দান করলে আপনাদের জীবনের সমস্ত নেগেটিভ এনার্জি নাশ হয়ে পজিটিভ শক্তির বৃদ্ধি হবে।
বন্ধুরা,
এই সময় যারা অম্বুবাচীর ব্রত করছেন, অর্থাৎ সাধু সন্ন্যাসী, ব্রহ্মচারী, যোগী পুরুষ, বিধবা মহিলাদের আপনারা নিজেদের সাধ্য সামর্থ্য মতো কিছু দান করুন। এতে করে আপনার জীবনে সমস্ত দুর্ভাগ্যের নাশ হবে। যেমন কিছু ফল, সাবু, মিষ্টি বা কিছু না হোক অন্তত একটা দুধের প্যাকেট, যেমন আপনারা পারবেন। যারা ব্রত করছেন তাদের নিজের সাধ্য সামর্থ্য মতো কিছু দান করুন, দেখবেন আপনার জীবনের সমস্ত দুর্ভাগ্যের নাশ হবে মায়ের আশীর্বাদে।
এই সময় আপনারা কোনো বাচ্চাকে কিছু দান করুন,
যদি পারেন কোনো শিশু কন্যাকে এই সময় বাড়িতে এনে কিছু খাওয়ান বা তাদের কিছু উপহার দিন। সেটা হতে পারে এক টাকা দামের লজেন্স বা আপনাদের সাধ্য সামর্থ্য মতো কিছু উপহার। তাদের এই আনন্দটা, তাদের মুখের হাসিটাই আপনার জীবনের পরম সৌভাগ্য হয়ে উঠবে। আর আপনাদের বাড়িতেই যদি শিশু কন্যা থাকে তো অবশ্যই এই অম্বুবাচীর সময়কালে তাদের পছন্দ মতো কিছু রান্না করে তাদের খাওয়ান, অবশ্যই নিরামিষ জাতীয়। তার সাথে সাথে তাদের কিছু উপহার দিন যাতে তারা আনন্দে আত্মহারা হয়ে ওঠে। বসুন্ধরা মাতাকে আমাদের সকলের মাতা হিসাবে মানা হয়, কারণ ব্রহ্মা যখন সৃষ্টির রচনা করেন তখন প্রথম যখন পৃথিবীতে বর্ষার আগমন হয় তখনই প্রথম পৃথিবীতে জীবের আগমন ঘটে। তাই এই ধরিত্রী মাতাকে আমাদের সকলের মা হিসাবে মানা হয়। মানা হয় এই অম্বুবাচী চলাকালীন ব্রহ্মপুত্র নদীর জল পুরো লাল হয়ে যায়। বহু সাধু সন্ন্যাসীরা এই সময় সিদ্ধি লাভের জন্য অনেক কঠোর তপস্যা করেন।
অম্বুবাচীর
এই তিন দিন সতীপীঠ কামরূপ কামাখ্যার মন্দির বন্ধ থাকে এবং ভক্তরা মন্দির প্রাঙ্গণে এই সময় কীর্তন করতে থাকে।
থাকেন।
বহু সাধু সন্ন্যাসীরা এই সময় সিদ্ধি লাভের জন্য কঠোর সাধনা করে থাকেন। বন্ধুরা, মনে করা হয় এই অম্বুবাচীর সময় তন্ত্রে মন্ত্রে অত্যন্ত ফল পাওয়া যায়। যে সমস্যায় আমরা সারা জীবন ধরে ভুগছি সেই সমস্যার সমাধানও এই অম্বুবাচীর সময় করা টোটকায় ফল পাওয়া।
যায়
শুধু জানতে হবে আমাদের সঠিক প্রক্রিয়া এবং সঠিক সময়।
পাওয়া যায়
দেখবেন বন্ধুরা, আমাদের জীবনে এমন কিছু দোষ লেগে যায় যার ফলে আমাদের জীবন একেবারে দুর্ভাগ্যে ভরে ওঠে। নানা মন্দির, পুজো পাঠ, দান পূর্ণ, জপ তপ করেও আমরা সেই ফল পাই না। জীবন আমাদের একেবারে দুর্বিষহ হয়ে ওঠে। সংসারে কলহ, অশান্তি, আর্থিক কষ্ট, নানা জায়গায় ধার দেনায় একদম জর্জরিত। অনেকেই এই সময় জীবন শেষ করে দেওয়ার মতো কথা ভাবেন, কিন্তু তাতেও কোনো ফল পাওয়া যায়, কারণ আয়ু শেষ না হওয়া পর্যন্ত সেই আত্মা সেইখানেই থেকে যায়, মুক্তি পায় না।
যায় না।
তাকে প্রেত যোনি বলে।
আর
আর এই প্রেত যোনিতে থাকাকালীন সে তার পরিবারকে নানা রকম কষ্ট দিয়ে থাকেন, যাতে তার পরিবার তার মুক্তির ব্যবস্থা করেন। তাই বন্ধুরা, আমাদের বেঁচে থাকতে এই সমস্যার সমাধান খুঁজতে হবে। তাই আমাদের জীবনে লড়তে হবে। আমাদের জীবনে তিনটি কারণে দুর্ভাগ্য বা দুর্গতি লেগেই থাকে। এক, নেগেটিভ সমস্যা। দুই, পিতৃ সমস্যা। তিন, শনি মহারাজের সাড়ে সাতি। আর এই সমস্যাগুলো আমাদের কর্মদোষের কারণেই হয়ে থাকে। তাই বন্ধুরা, যে টোটকার কথাটা আমি বলতে চলেছি সেই টোটকাটা অত্যন্ত শক্তিশালী। আপনারা যদি এটি সঠিক প্রয়োগ করতে পারেন, মা কামাখ্যার আশীর্বাদে এই অম্বুবাচীতে দারুণ ফল পাবেন। বন্ধুরা, আমরা সকলেই জানি কাক হচ্ছে শনি দেবতার বাহন এবং যমরাজের দূত, আর কুকুর হচ্ছে ভগবান কাল ভৈরবের বাহন। তাই ভূত, প্রেত ও নেগেটিভ এনার্জিদের কুকুর আগে থাকতেই দেখতে পায়।
পায়
এছাড়া গ্রহের কুপ্রভাব থেকে কুকুর আমাদের রক্ষা, ঠিক তেমনই কাক আমাদের বাড়িতে পিতৃলোক থেকে আসা খবর নিয়ে আসে।
করে
তাই বাড়িতে যখন শিশু জন্মগ্রহণ করে এবং কোনো ব্যক্তির মৃত্যু হয় তখন কাক আমাদের আগে থাকতেই সংকেত দিয়ে থাকে।
সে
আর এই কথাটি বাবা মহাদেব শিব পুরাণে স্বয়ং মা পার্বতীকে বলেছেন।
আর
নাম্বার এক, বন্ধুরা আপনারা যদি আর্থিক উন্নতি চান তাহলে এই প্রক্রিয়াটি করুন। প্রক্রিয়াটি হচ্ছে কিছু লবণ হাতে নিয়ে নিন এবং আপনার মাথায় সাতবার ঘুরিয়ে কোনো খাবারে মিশিয়ে রাস্তার কোনো কালো কুকুরকে দিয়ে আসুন এবং না সেদিকে তাকিয়ে বাড়ি ফিরে আসুন। বাড়ি ফিরে হাত পা ধুয়ে আসুন। এতে করে সেই কুকুরের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার সমস্ত নেগেটিভ এনার্জির বিনাশ হবে এবং কিছুদিনের মধ্যেই আপনার আর্থিক সৌভাগ্য ফিরে আসবে। নাম্বার দুই, একইভাবে হাতে কালো তিল নিয়ে নিজের মাথার উপরে সাতবার ঘুরিয়ে কাক দেখতে পেলেই ছুঁড়ে দিন এবং এতে করে কাক সেই আপনার বাড়ির নেগেটিভ এনার্জি নিয়ে পিতৃলোকে চলে যাবে এবং আপনার বাড়ির সমস্ত নেগেটিভ শক্তির বিনাশ ঘটবে এবং পজিটিভ শক্তি বৃদ্ধি।
এ
এই প্রক্রিয়াটি করার সময় অবশ্যই আপনার ইষ্ট দেবতার মন্ত্র জপ করবেন।
এবং পাবে
এইগুলোর মধ্যে আপনারা যদি কিছুই করতে না পারেন তবে অন্তত প্রতিদিন সন্ধেবেলা হাতে কিছু কর্পূর নিয়ে মাথায় সাতবার ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে তা জ্বালিয়ে দিন। দেখবেন আপনার বাড়ির সমস্ত নেগেটিভ শক্তির বিনাশ হয়ে পজিটিভ শক্তি। এছাড়া আপনারা যদি এক মুঠো লবণ সাতবার নিজের মাথার উপরে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে পারেন এবং তারপর তা বাড়ির বাইরে গিয়ে যদি ফেলে আসতে পারেন, প্রক্রিয়াটি আপনারা তিন থেকে চার দিন করুন।
বৃদ্ধি পাবে। এই
এছাড়াও আপনারা এক গ্লাস জলে যদি এক চামচ নুন মিশিয়ে সেই জলটা দিয়ে রাতে শোবার আগে হাত পা ভালো করে ধুয়ে এসে শুতে পারেন, এতে ঘুম তো ভালো হবেই, তার সাথে সাথে রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না। অথবা বন্ধুরা, আপনাদের বাড়িতে কিছুতেই যদি ঝগড়া বিবাদ কলহ অশান্তি কমছে না, লেগেই রয়েছে, আর্থিক কষ্ট লেগেই রয়েছে, তাহলে বন্ধুরা আপনারা কিছুটা সন্দব লবণ একটি কাচের পাত্রে নিয়ে বাথরুমে রেখে দিতে পারেন মানুষের আড়ালে, মানে বাইরের লোক যাতে দেখতে না পারে এমন জায়গায় রেখে দেবেন। অথবা কিছুটা লবণ একটি লাল কাপড়ে মুড়ে আপনাদের সদর দরজার উপরে লোকচক্ষুর আড়ালে ঝুলিয়ে রেখে দিন। দেখবেন বন্ধুরা, কিছুদিনের মধ্যেই আপনাদের জীবনের সমস্ত অমঙ্গল কেটে মায়ের আশীর্বাদে সুখ সমৃদ্ধিতে আপনার জীবন ভরে উঠবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা কামাখ্যার জয়।